যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে।
31st December সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি এই যে সামনের গাছে কতগুলো দেখো হরিয়াল এসেছে, ওগুলোকে হরিয়ালই বলে মনে হয়, মানে সবুজ রঙের তো হারা রং বলে হরিয়াল বলে সম্ভবত। খানিকটা ডাব বা ঘুঘু পাখির মতো দেখতে, কিন্তু গ্রে কালারের নয়, সবুজ কালারের। অনেক কটা এসেছে দেখো, অনেক কটা, 6টা 8টা এরকম হবে আর কি। তো ওদেরকে জুম করা যাচ্ছে না, কারণ এক জায়গায় বসে থাকছে না, টার্গেট করা যাচ্ছে না যে একে জুম করবো, উড়ে উড়ে চলে যাচ্ছে আর কি, একটা ডাল থেকে ওপরের ডালে, ওপরের ডাল থেকে নিচের ডালে। আর কালারটাও সবুজ বলে বোঝা যাচ্ছে না পাতার মতো রঙটা। জলদাপাড়া জঙ্গলে অনেক অনেক দেখেছিলাম এগুলো, খুব ভালো। চাইতে তো আমি চাই গো, ভালো করে দেখ। এখানে একটু বোঝা যায়, দেখো দেখো দেখো, পেরেছি। চেষ্টা থাকলে উপায় হয় আর কি। এ দেখো একটাকে টার্গেট করেছি। দেখো সকালবেলা এখানে কি কাজ চলছে দেখো, নারকেল কোড়ানো হচ্ছে, breakfast হবে। দেখা যাক কি breakfast হবে। এই যে এই তো হয়ে গেল। আমার মেয়েকে বললাম একটু কুড়িয়ে দে, ওটা বাবা তো বাড়ি এসেছে কালকে। এই যে নারকোল, সকাল সকালই বানাচ্ছি। এ দেখো সব কিছু এক জায়গায় রেখেছি, কি বলতো, বাটি, এটা টক দই, সুজি, নুন, আর এটা হচ্ছে সোডা, কুকিং সোডা আর জল। দেখো এক জায়গায় রেখেছি, আর তার সাথে হচ্ছে চামচ। এগুলো আগে এখন লাগবে, এগুলো দেখো এক জায়গায় রাখলাম। এবার আমি ঢালতে শুরু করছি, আমার মেয়ে একটু ধরবে ফোনটা। এ দেখো দিলাম হচ্ছে গিয়ে সুজি, একটু রেখে বাকিটা দিয়ে দেবো। একটু রাখছি পাটিসাপটা যদি কোনো দিন করি, আর অত বেশি আমরা খেতেও পারি না, একবারে যেন শেষ হয়ে যায়। তারপরে দিলাম পরিমাণ মতো নুন, আর একটু লাগবে যেহেতু টক দই দেবো, দিলাম টক দই।
ছোটো প্যাকেট এটা হাফ দিলাম, ঠিক আছে। এবার দেব হচ্ছে এটা কুকিং সোডা। কুকিং সোডাটা একটু পরে দিচ্ছি, আগে জলটা দিয়ে মেখে মাখিয়ে, না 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 এটা মাখিয়ে নিতে গেলে কী হবে বলতো, কিছু অসুবিধা নেই, মাখিয়ে নিতে গেলে একটা কী হয়ে যাবে, আমি একটাই চামচ এনেছি, ফেসে যাবে, ভিজে যাবে আর কি। নিয়ে নিলাম একসাথে। এবার ভিজিয়ে এরকম মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো অ্যাটলিস্ট 15 মিনিট। এটা বন্ধ করে দে একটু দেখি। যেরকম একটা ব্যাটার হলো, এটা আমি এখন মিনিট 15 ঢেকে রাখবো। ওরকমই সময় আমার হাতে আছে আর কি ব্রেকফাস্ট বানানোর জন্য। তারপর দেখাচ্ছি ঢাকা খুলে। ও দেখো ওটা ঢেকে রেখেছি। এখানে একটা মগ নিয়ে নিয়েছি, এই মগটা আমার মেয়ে ইয়েতে পেয়েছিলো, এই দেখো Garden Reach Ship Builders and Engineers Limited. এখানে গেছিলো, ওদের স্কুল থেকে নিয়ে গেছিলো কয়েকজনকে, কীভাবে কি হয় ওখানে দেখানোর জন্য গার্ডেন রিচে, ওরাই দিয়েছিলো সুভেনির হিসেবে। এই দেখো সাদা তেল দিলাম, গোটা মাগটাতে আমি ইয়ে করে দেবো, গ্রিজ করে দেবো ওটা উপর পর্যন্ত। ধর এভাবে পুরোটাতে মাখিয়ে দেবো আর কি। এই যেটা খুললাম, এটাতে একটুখানি জল লাগবে বলে আমার মনে হচ্ছে, খুব কম। জলটা দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব এরকম, বা আর একটু দিলাম, আর একটুখানি বাস। এরকমই ঠিক একটা ব্যাটার করলাম। এটাতে দিয়েছি, দেখালামই তো, সুজি, টক দই, নুন আর খাবার সোডা। মিনিট 15 হলো। আর এটা দেখো ওই যে নারকেল নাড়ুর মতো আর কি, নারকোল আর গুড় দিয়ে এটা এরকম করে নিয়েছি। এবার মাগটা কাপটাতে তেল গ্রিজ করে নিয়েছি। এরপরে এটা ভালো করে মিশিয়ে দিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দেবো।
ছি ছি।
ছি, টক দইয়ের গন্ধ করছে বুঝেছিস? আমি কুচিয়ে দিয়ে নি, তুই বন্ধ। এই যে একটুখানি জায়গা থাকতে দিতে হবে কাপের মধ্যে, মগের মধ্যে, কেন কি বলতো ওটা ফুলে যাবে, তখন বাইরে বেরিয়ে যাবে। আর এই যে এটা মাঝে এরকম ঢুকিয়ে দিলাম, দেখছি কতটা হয়। এটা যদি এই উঁচু পর্যন্ত থাকে খুব একটা অসুবিধা নেই, এটা ফুলে না বেরিয়ে আসবে, ওটাকে না মনে হয় ইয়ে করবে, মানে আমি ঠিক শিওর না এতটা করবে কি না, কিন্তু এই এতটা তো ওকে গিয়ে এমনি করবে হয়ে যাবে। খেয়াল করে দেখিস ফুলে উঁচু উঠে যাবে, সেজন্য এরকম রেখে দিলাম, ঠিক আছে। এই যে জল ঢেলে দিলাম, এই দেখো জল ঢেলে দিলাম, সুইচ অন করে দিচ্ছি নাকি। এই দেখো জ্বলে গেছে, সুইচ অন হয়ে গেছে। দাঁড়াও, এই যে এই পাতাটা এর মধ্যে বিছিয়ে দিলাম, যেটাতে ডিম সেদ্ধ হয়। এর ওপরে মাগটা বসিয়ে দিলাম। এরপরে এই যে সেকেন্ড ইয়ের জন্য যেটা আছে না, এদিক থেকে নাকি, না এদিক থেকে হবে, এই দিক থেকে এটা পরিয়ে দিলাম। এদিকে এটা হচ্ছে না বাবু, মনে হয় আমার এদিক থেকে হবে নাকি, উল্টো হবে। আসলে এটা খুব বড় নয় তো। এটা ভাপে বসালাম, ঠিক আছে। এটা এখন অন্তত 15 মিনিট 20 মিনিট তো লাগবেই। প্রথম করছি এটাতে। অন হয়েছে এটা? এতক্ষণে অন হয়েছে দেখ। আরে এটা লুজ আছে রে বাবা, হয়ে গেছে।
কাকে ছিল?
দেখো আওয়াজ শুরু হয়ে গেছে, ইয়ে ওঠা শুরু হয়ে গেছে, কিন্তু 20 মিনিট তো লাগবেই আশা করি। দেখো এটা জলে ভর্তি হয়ে গেছে, দেখেছো? কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটার এই দড়িটা খুব ছোট্ট, দড়ি দড়ি বলতে আমি তারটার কথা বলতে চাইছি, মানে জাস্ট এখান থেকে এতটুকু, এই সামনের টেবিলটা আছে বলে নাগাল পাচ্ছে। এটা একটা ডিফেক্ট বলতে পারো এই এগ কুকারটার। এই দেখো এটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল 12-13 মিনিট পরে। মানে এটা auto cut off, switch off করলাম আমি, কিন্তু নিজের থেকে বন্ধ হয়ে যায়। ডিম সেদ্ধ হলেও নিজের থেকে বন্ধ হয়ে যায়। দেখি এবার এটা হয়েছে কিনা, ওপর থেকে একবার খুলি তাহলে। দাঁড়া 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 দাঁড়া, জল পড়ে যাবে তো টেবিলে। দেখি এটা ছুরি ঢুকিয়ে দেখ, যেদিকটা দেখা যাচ্ছে সেদিকটা না করে না তুই অন্য পেছনের দিকটাতে ইয়ে করছিস বল। সেটা এই দেখ লাগছে ওটাতে, লাগেনি, হয়ে গেছে তার মানে।
না।
দেখা যাক, দেখা যাক কেমন হয়েছে।
ভালো।
এত বড় এখনো হয়নি, সেই জন্য আমরা সেকেন্ড টাইম আবার জল দিয়ে বসালাম। এটা এখানে এই জায়গাটাতে জল খুব কম ধরে, এই দেখো জলটা শেষ হয়ে গেছে আর কি 10-12 মিনিটের ভেতরে। তো আরেকবার জল দিয়ে আরেকবার বসাচ্ছি আমরা। আমরা প্রথম করছি। সুইচ অন কর, সুইচ অন কর।
কানেকশানটা পাতলা না, লুজ হয়ে যায়। বাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়নি, আমরা একটু চেক করে দেখলাম ভেতর দিকে হয়নি। আমার সন্দেহ ছিল যে এত তাড়াতাড়ি হবে কি, আসলে জলটা শেষ হয়ে গেলে ওটা কাট অফ হয়ে যায়, বুঝেছিস? ডিম সেদ্ধর জন্য পারফেক্ট, 10 মিনিটের ভেতরে জলটা শেষ হয়ে যায়। খুব পাতলা ইয়েটা তো, নিচে যেটাতে জল হোল্ড করে। এই দেখো সেকেন্ড টাইম দিয়েছিলাম, এটা বন্ধ হয়ে গেছে, মানে জলটা শেষ হয়ে গেছে, অটো কাট অফ। এবার হয়েও গেছে আশা করি অনেকটা সময়। দেখো এবার খুলে দেখছি, কারণ এখানে খুলে দিচ্ছি। বললাম না বেরিয়ে যাবে, এবার হয়ে গেছে, এটা দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। এই যে দেখো কাপ থেকে বের করে পিস পিস করে কেটে ভাপা পিঠে রেডি। এ দেখো, এ দেখো, এ দেখো। এই যে 31 তারিখে রান্না শুরু হয়েছে, তার জন্য 4 পিস মাছ ভাজছি, ঝোল করব সেটাই তো ভেবে রেখেছি। আর এদিকে কি করলাম দেখো, সর্ষে শাক সেদ্ধ করে রাখলাম, জলটা ফেলে দিয়ে ভাজবো। অনেক জল বেরোয়, তাছাড়া পেস্টিসাইড থাকে তো, ভালোভাবে জলটা ফেলে তারপরে ভাজি। কালকে এক আটি করেছিলাম, 2 আটি এনেছিলাম, আর আজকে এক আটি করছি। সর্ষে শাক শেষ হয়ে গেল। এটা রুই মাছ। কি করছো? দেখো গাং মোরলা মাছটা ভেজে এটা রান্না করলাম, এই রান্নাটা হয়েই গেছে। এরকম লাল লাল কিভাবে হয়েছে বিনা মশলাতে কিন্তু, সেটা বলছি দাঁড়াও। এগুলো একদম কড়া করে ভেজেছি, দিয়ে ভেজে একটুখানি কড়াই তেল বেঁচেছিল, সেই তেলের মধ্যে কি করলাম বলো তো, কালো জিরে দিলাম, একটু হলুদ দিলাম তেলের মধ্যে, আর একটা বড় টমেটো, একটা ছোট্ট পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা মিক্সারে ঘুরিয়ে ওই তেলের মধ্যে দিয়ে আর একটু নুন দিয়ে দেখো লাল লাল ওই জন্য হয়েছে, কোনো মশলা নেই কিন্তু, টমেটো পেঁয়াজ লঙ্কা। এই যে এটা একদম রেডি হয়ে গেছে, এটা বন্ধ করে দিচ্ছি। কি বলো তো, বিনসে আলুতে তরকারি করছি, একটু বেশি করে পরিমাণে করছি, কেন কি এটা দুপুরে কম খাবো, একটুখানি খাবো, আর রাত্রে রুটির সাথে বেশি ভালো লাগে বিনস আলু। হয়নি, এটা হচ্ছে। দেখো 30 তারিখে রান্না বলতে দেখো ডাল করেছি, আর এখানে বিনসে আলুতে সবজি করছি, আর এই গাং মোরলা মাছ যে টমেটো দিয়ে করেছি, কড়াইয়ে রেখেছি, এটা গরম করে খাওয়া হবে। আজকে রান্নাও করছি অনেক দেরিতে। আর করেছি হচ্ছে কি সর্ষে শাক ভাজা। এটা প্রথমে নুন দিয়ে ভাপিয়ে জলটা ফেলে নিয়েছি, অনেক জল বেরিয়েছে, তাছাড়াও পেস্টিসাইড থাকে তো। সর্ষে শাক অনেকদিন পর খাবো। দেখি পাপা এসে গেল, দাঁড়া দেরি হলো আসতে, আসলে রাস্তায় খুব জ্যাম ট্যাম।
দেখো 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 দেখো, ইয়ে বাবা
তো দেখি দেখি, ও এসে হ্যাঁ আওয়াজ পেয়েছি আমরা, আমরা বেডরুমে আছি।
বাবা বাবা
বাবা এলো, নারকেল নিয়ে এসেছে। দেখো নারকেল একদম গোল, কত বড় না? এটা একটু ফাটাই আছে, তো ইয়ে কর, কিন্তু ইয়ে নেই, জল জল আছে ওর মধ্যে।
সরো সরো সরো।
আরে কিছু নিয়ে আসতে হবে, ওরকম করে করলে হবে না, হাতে লেগে যাবে। জল পড়ছে। ওরে লোকে ভাবে বম বেড়েছে, এত চেঁচাচ্ছে কেন? দেখ কত ঠিক দেখেছিস বাবু, দেখ কত ঠিক। দেখ জলটা একটু পড়ে গেল, সবটা সামলাতে পারলো না। কেমন কেমন নষ্ট করে ফেললো। দেখ ওর ভেতরে দিয়ে দিল, বাকি আর খাওয়া যাবে না। ছি, ও যদি খেতে পারতো তাহলে ও মুখ জলটা আবার ওটার ভেতরে ঢুকিয়ে দিল। যদি আমরা খেতাম এই সত্যি। আজকে ডিনার হচ্ছে মুড়ি, চপ, চানাচুর, এটা হচ্ছে শসা, পেঁয়াজ, বিট লবণ, লঙ্কা দিয়ে মাখানো, আর সর্ষের তেল, এগুলোই আজকে ডিনার।
31 তারিখ ব্রেকফাস্ট করেছি, তারপরে দুপুরে রান্নাবান্না কিছুটা এগিয়েছি। আর আজকের যে দুপুরের জন্য মাছ ভাজলাম 4 পিস, ঝোল বানাবো বলে, ভাজার পরে গরম গরম ব্রেকফাস্টের পরে চারজন চারটে খেয়ে নিলাম। কারণ কি ছোটো মাছ আছে সেটা রান্না করব দুপুরে, ভাবছি সর্ষে টমেটো দিয়ে ঝাল করব, ডাল করব, সবজি শাক ভাজা এইসব বানাবো আর কি। তো আজকে তো বছরের শেষ দিন 2023-এর, আর এই বছরের লাস্ট ভিডিও এটা আমার যাচ্ছে আজকে। এবার তো নতুন বছরে ভিডিও করব 2024-এ। তো কি তোমরা খুব আনন্দে কাটাও 31 তারিখটা, আর 1 তারিখটা খুব স্পেশাল হয় সবার কাছেই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।